টাংগাইলের কালিহাতীতে লেয়ার মুরগি ফার্মের পেছনে থেকে এক যুবকের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। টাংগাইলের কালিহাতী থেকে গৌরাঙ্গ বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। টাংগাইলের কালিহাতী উপজেলার বল্লারামপুর সড়কের বলদকুড়া এলাকায় একটি লেয়ার মুরগি ফার্মের পেছনে থেকে আক্তারুল হক ৪০ নামে এক যুবকের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত আক্তারুল দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার নুরুল ইসলামের ছেলে। তিনি দীর্ঘদিন ধরে ওই ফার্মে কর্মরত ছিলেন। জানা যায়, ফার্মটি গত ১২ বছর ধরে ভাড়ায় পরিচালনা করছেন মোর্শেদ আলম। সকাল ৯:৩০টার দিকে ফার্মের জমির মালিক সুরুজ্জামান মাটি কাটার জন্য কয়েকজন শ্রমিক নিয়ে পেছনের দিকে যান। এই সময় ড্রেনের পাশে একটি লাশ পড়ে থাকতে দেখে তিনি সঙ্গে সঙ্গে ফার্মের মালিক মোর্শেদ আলমকে ফোনে বিষয়টি জানান। ফার্মের মালিক মোর্শেদ আলম বলেন, খবর পেয়ে দ্রুত ছুটে গিয়ে দেখি আমার কর্মচারী আক্তার ড্রেনের পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এরপর আমি তাৎক্ষণিকভাবে ৯৯৯ এ ফোন করে পুলিশকে জানাই। খবর পেয়ে কালিহাতী সার্কেলের সহকারী police super ASP Abdullah Al Imran এবং কালিহাতী থানার officer in charge OC Zakir Hossain ঘটনাস্থলে পৌঁছান। ওসি জাকির হোসেন জানান, লাশের গলা ও হাতে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। তাকে নির্মমভাবে গলা কেটে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। নিহতের সঙ্গে পাওয়া জাতীয় পরিচয়পত্র যাচাই করে তার পরিচয় নিশ্চিত করা হয়েছে। এএসপি আবদুল্লাহ আল ইমরান বলেন, ঘটনাটিকে আমরা একটি পরিকল্পিত হত্যা হিসেবে গুরুত্ব সহকারে তদন্ত করছি। আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। এ মর্মান্তিক ঘটনায় স্থানীয়দের মাঝে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য টাংগাইল জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে।
বেলায় আমি এখান থেকে গেছি। শুক্রবারে ওর সাথে আমার শেষ। ওকে আমি 12,000 টাকা বেতন দিতাম, 4,000 টাকা খাওয়ার বাবার এই করে দিতাম। মেস এখানে
আলাদাভাবে টাকা দিতে 12,000 টাকা
মেস টাকা দিয়ে হয় কাজের।
আপনি
এখান থেকে অবহেলা করবেন, আপনি যখন থানায় আসবেন, ওই গার্জিয়ান আসবেন, বাবা আসবে, এক সেকেন্ড দেরি করবেন। আমরা অন্য কোনো কাজে ব্যস্ত আছি, প্রয়োজন নেই। পুলিশ ব্যস্ত আছে, আমরা।
টিম টিম সংগ্রহ করে খাবার দাবার দিয়ে
হ্যাঁ।
শুক্রবার দিন মোবাইল। আমরা এই যে বল্লা বলদপুরা গ্রামের একটা মুরগি ফার্মেরই কর্মচারী আক্তারুল, তো ওর একটা ফোন কলে, ওর না অর্থাৎ এই গ্রামের আরেকজন ব্যক্তি ফোন কলে আমরা জানতে পারি যে একজন লাশ পড়ে আছে। এসে আমরা দেখতে পাই যে এই ফার্মের কর্মচারী আক্তারুলের লাশ, এবং সেটাকে আমরা মার্ডার হিসেবে বিবেচনা করে আমরা আমাদের যে আইনানুগ কর্মকাণ্ড সেগুলো পরিচালনা করছি।
ওনার পরিবারকে অবগত করা হয়েছে।
এই বিষয়ে কি মামলা কাজ?
হ্যাঁ, মামলা প্রক্রিয়া।
আচ্ছা, প্রাথমিকভাবে কি ধারণা করছেন?
প্রাথমিকভাবে আমাদের ধারণা বলে কোনো জিনিস নেই। আমরা আমাদের যে আইনানুগ প্রক্রিয়া এবং তদন্ত প্রক্রিয়া সেটা আমরা চালিয়ে যাচ্ছি। ভালো কোনো ক্লু পেলে বা এটার যদি কোনো রহস্য উদ্ঘাটিত হয় অবশ্যই আপনারা জানতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মুর্শেদ আলম, আমার বাসা বলা দক্ষিণপাড়া। আমি এই রামপুর রুটে আজকে 12 বছর যাবত আমি এখানে ফার্ম পরিচালনা করি। এই আমি ফার্ম পরিচালনা করি বলতে লেবার পরিচালনা করাই, তো আমি এটার মালিক, তো ভাড়া নিয়ে আমি করি। যাই হোক, গত শুক্রবারে আমি ফার্মে আসি। আমার একটা দোকান আছে, আমি দোকানে সময় দিই বেশি, ওই কর্মচারী সব ফার্মের সব কিছু দেখে, যদি কোনো সমস্যা হয় সে আমাকে ফোন দেয় বা আসতে বলে বা আসি, না হলে আসি না, এইভাবে চলে, ওই সব কিছু করে। তো শুক্রবারে আমি আইসা বিকালবেলা সন্ধ্যার আগ দিয়ে আমি এখানে তার সাথে কথাবার্তা বলে ওই যে ফার্মের পিছনের মালিকের যে জায়গা ওটা তারা ই করে বিক্রি করে, এগুলো বন্টন নিয়ে মানে আপনার ইটি করে। যাই হোক, সেখান থেকে আমি চলে যাই। চলে যাওয়ার পর শনিবারে তো হাটের দিন, শনিবারে তো আমার দোকানে খুব ব্যস্ততা, আমি কারোর সাথে কোনো কথাও বলতে পারিনি, খুব দোকানে খুব ব্যস্ততা। তো রাত্রে 10টা 11টাতে আমি বাসায় চলে আমি শুয়ে পড়ছি। তো সকালবেলায় আবার এখানে ওই ফার্মের যে মালিক, তো উনি একটি বাগান করবো পিছনে, এর জন্য ওই লেবার নিয়ে আসে মাটি কাটার, খুব সকালে নিয়ে আসে। আমার বলছে যে আগের দিন বলছে যে তুমি ফার্মে যাইও, তো ওখানে ই নেবে। পরে আমি বলছি ঠিক আছে আমি তেমনই। তা খুব সকালে আসে, আমার সকালে ফোন দেয়। তো ফোন দেওয়া মাত্র মনে করছি যে মাটি কাটার জন্য ই করবো। তো পরে কয় তুমি কোথায়? আমি বলছি এখন আমি ঘুমিয়ে দিব। কয় তোমার ফার্মে তো একটু সমস্যা হয়েছে, একটা পিছনে একটা মানুষ পড়ে রয়েছে ড্রেনে, এটুকুই বলে। তারপরে আমি তৎক্ষণাৎ আসি। আসার পর আমি তো মানুষ পড়ে রয়েছে, তো মানুষ পড়ে রয়েছে কে পড়ে রয়েছে, তো আমি সামনে আসে, আমার গেটের সামনে এসে বলি, আমার ফার্মের যে কর্মচারী তাকে আমি ডাকি। ডাকার পর তো কোনো শব্দ নাই। তারপর দেখি মুরগিগুলো অনেক শব্দ করতেছে। তারপরে আমি আবার উপর দিয়ে উকি ঝুঁকি করি, দেখি কোনো শব্দ পাই না। এক পর্যায়ে আমি তার মোবাইলে আমি ফোন দিই, ফোন দিয়ে দেখি যে ফোন রিং হয়, রিং হয়, পিছন থেকে শব্দ পাই যে রুমের ভিতরে রিং হইতেছে। তো এটা ই করে আমি পিছন দিয়ে আবার পিছন দিয়ে ওই দিক দিয়ে ঘুরে পিছন দিয়ে উপরে ফার্মের ওই দিক দিয়ে আবার খোলামেলা, ওই দিক দিয়ে আসতে না, সামনে তো গেট করা, পিছন দিয়ে খোলামেলা। তো আসতে নয় দেখি যে সামনে গেটের আমার যে ফার্মের যে লেয়ার মুরগির ভুজ গ্রামের ভাষা বলে, সেটা যে ড্রেনটা যায় ওই ড্রেনের মধ্যে মানুষ পড়ে গেছে। তো আমি ভালোভাবে দেখি যে দেখে দেখে যে আমার সেই কর্মচারী। তো আমি মনে করি যে কি কেমনি কি, তাহলে ভিতরের দিকে একটু এগিয়ে আসি, যে ভিতরের দিকে যে কোনো টাকা টুকা বা কোনো কিছু এইরকম, যে আমার ভিতরে ডিম আছে, তারপরে খাদ্য আছে অনেক টাকা, তো আমার মুরগি আছে এনে অনেক টাকা, তো এগুলা কোনো সমস্যা হলে নাকি। এগিয়ে এসে দেখি যে সবগুলো সব ঠিক আছে। তো আমি তৎক্ষণাৎ বাইরে যাই আমি মেম্বার চেয়ারম্যান ওদের খবর দেই, আমার ফ্যামিলিকে খবর দেই, প্লাস আমি 999-এ ফোন দিয়ে তাদের অবহিত করি। তো ওনারা আসে, আইসা সব কিছু তদন্ত করতেছে এই পর্যায়ে। আচ্ছা।